Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করেছো কমেন্ট সেকশানে, কিন্তু আমি অনেকগুলো প্রশ্ন দেখলাম যে যে ফাইনাল যে Cut Off, তো সেটা কেমন কি হয়েছে। তো দেখো, তোমরা বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন করছো, তবে আমি কালকেও জানিয়েছিলাম, তো আমি যেটু যেসব খবরগুলো পাচ্ছি আমি সেই খবরগুলোই কিন্তু জানাচ্ছি। তবে এগুলো তোমাদের কারো কারো কাছে কিন্তু গ্রহণযোগ্যতা রয়েছে, কারো কারো কাছে গ্রহণযোগ্যতা নেই, এটাই স্বাভাবিক বিষয়। তো দেখো, আমি যদি যে খবরগুলো দিচ্ছি খবরগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকও হয়, তোমাদের কাছে কারো কারো কাছে কিন্তু এটা এক একেবারেই অথেন্টিক না, একেবারেই একটা আজব মনে হবে, এটাই স্বাভাবিক বিষয়। তো ওখানে আমি থাকলে হয়তো আমারও সে একই জিনিস মনে হতো। তো দেখো, যেসব খবরগুলো পাওয়া যাচ্ছে মোটামুটি অনেক জায়গা থেকেই যে খবরগুলো পাচ্ছি সেগুলো কিন্তু একই দিকেই যাচ্ছে। তো তো তার উপর ডিপেন্ড করে যেটা মনে করা হচ্ছে যে খবরগুলো বিষয় অবশ্যই ঠিকই আছে, কারণ বিভিন্ন জায়গা থেকে যাচাই করে তবেই কিন্তু আমি খবরগুলো দিচ্ছি। তো দেখো, তো তোমরা যারা মানে final cut off কেমন কী হতে পারে সেটা সেই বিষয়ে তোমরা অনেকে জানতে চেয়েছো। দেখো, এটা থেকে মোটামুটি ফাইনাল কাট অফের যে বিষয়গুলো সেটা কিন্তু সে অর্থে কিছু জানা যাচ্ছে না, তবে ম্যাক্সিমাম যে হয়ে গেছে তো সেই বিষয়টা রয়েছে। খুবই সামান্য কিছু এখনও পর্যন্ত এক প্যানেলের বাইরে রয়েছে, যেগুলো আমি আগের ভিডিওতে কিন্তু আলোচনা করেছি। তো দেখো, এখানে Cut Off আমি সঠিকভাবে সেইভাবে বলতে পারলাম না যে যে এই যে জেনারেল Cut Off এত যাচ্ছে, সাতাশ যাচ্ছে কি আঠাশ যাচ্ছে, ওবিসি এবি এদের ছাব্বিশ যাচ্ছে কি সাড়ে ছাব্বিশ যাচ্ছে, এই যে বিষয়গুলো, তো এইভাবে আমি কিন্তু বলতে পারছি না এই মুহূর্তে। তো একটা বিষয় আমি যেটুকু আভাস পেয়েছি তো সেটা আমি অবশ্যই আলোচনা করছি। তো দেখো, মোটামুটি যেসব ক্যাটেগরি, তো ক্যাটাগরির মধ্যে মোটামুটি দেখো যারা এসসি রয়েছে, এসসি এসটি, তো তাদের যারা রয়েছে তো তাদের কিন্তু মোটামুটি সবারই হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু আর কাট অফের কোনো জায়গা নেই। আর এইদিকে ওবিসি এবি যারা রয়েছে তো তাদের মোটামুটি যাদের একুশ প্লাস রয়েছে, একুশ প্লাস ওবিসি এবি যারা আছে তো তাদের কিন্তু সমস্যার জায়গা নেই যেটুকু খবর রয়েছে। এছাড়া জেনারেল যারা রয়েছে তো তাদের মোটামুটি বাইশ প্লাস, তো বাইশ প্লাস যাদের রয়েছে উইদাউট ইন্টারভিউ, আর একুশ প্লাস ওবিসি এবি যাদের রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যার জায়গা নেই বলে জানা যাচ্ছে। তো দেখো, এবার তোমরা এটা নিয়েও হয়তো অনেকে বলতে পারো এটা একেবারে ইমপ্রোবেবল একটা নিউজ বা ফেক নিউজ বলতে পারো। দেখো, বিষয় হলো আমি কিন্তু যেটা বলছি বারবারই বলছি যে খবরগুলো পাচ্ছি এবং এটা কিন্তু বিভিন্ন জায়গাতে আমি যাচাই করছি, হুম করে একটা জায়গা থেকে শুনেই কিন্তু আমি সেটা বলছি না, তো যাচাই করেই খবরগুলো দিচ্ছি।
তো আমার মনে হয় খুব একটা এদিক ওদিক হবে না। তো যাই হোক, এগুলো ধরেই মোটামুটি এগোনো যেতে পারে। আর যাই হোক, কালকে তো আমরা জানতে পারছি বিষয়টা কী হচ্ছে। তো বন্ধুরা, এটুকুই জানার ছিল, তো এটুকুই আমি জানালাম। এছাড়া পরবর্তীকালে আপডেট পেলে অবশ্যই জানাবো। ধন্যবাদ।